আজ আমি আপনাদের সাথে এমন একটি প্রোডাক্ট সম্পর্কে পরিচয় করে দেবো যাদের টুনটুনি ঠিক মতো স্ট্রং হয় না এবং হচ্ছে কাজ করার সময় অনেকে নিস্তেজ হয়ে যায়, তাদের জন্য এটি খুবই হেল্পফুল একটি প্রোডাক্ট। আমাদের ভিডিও স্ক্রিনে আপনারা যেই রিইউজেবল প্রোডাক্ট দেখতে পাচ্ছেন এটিকে লক লাভ কন্ডম বলা হয়ে থাকে। এটি হচ্ছে ওয়াটার কালারের ভিতরে লক লাভ কন্ডম এবং হচ্ছে গিয়া একটু হালকা শক্ত, যাতে টুনটুনি কাজ করার সময় নিস্তেজ হয়ে যায় বা ছোট বা আপনার এই স্ট্রং হয় না ঠিক মতো, তারা এই প্রোডাক্ট ব্যবহার করতে পারেন। কারণ হচ্ছে এই প্রোডাক্টটি অন্যান্য প্রোডাক্টের তুলনায় হালকা একটু শক্ত এবং খুবই অন্যরকমভাবে ডিজাইন করা হয়েছে এবং এই প্রোডাক্ট ডিজাইনটি খুব দারুণভাবে করা হয়েছে। এই প্রোডাক্টটির মাধ্যমে আপনি 25 থেকে 30 মিনিট পর্যন্ত কাজ করতে পারবেন এবং আপনার টুনটুনিকে আগের থেকে লম্বা এবং মোটা করতে পারবেন। এবং আপনার টুনটুনি যদি 4.5 ইঞ্চি হয়ে থাকে, এই প্রোডাক্টটি ব্যবহারের মাধ্যমে আপনার টুনটুনিকে 5.5 ইঞ্চি পর্যন্ত বৃদ্ধি করতে সাহায্য করবে। খুবই হেল্পফুল একটা প্রোডাক্ট। বর্তমানে আমাদের ডায়াবেটিস যে পেশেন্টরা আছে তারা এই প্রোডাক্টটি খুবই এই প্রোডাক্ট ব্যবহার করে স্যাটিসফাই হচ্ছেন এবং খুবই একটি পছন্দের প্রোডাক্ট। যাদের ডায়াবেটিস সংক্রান্ত সমস্যা রয়েছে, তাদের পার্সোনাল টুনটুনিটি ঠিক মতো স্ট্রং হয় না, তারা এই প্রোডাক্টটি প্রচুর পরিমাণে অর্ডার করতেছেন। আপনি যদি এই সমস্যা থেকে থাকে সেই ক্ষেত্রে এই প্রোডাক্টটি আপনি ব্যবহার করে দেখতে পারেন। আপনার পারফর্ম টুনটুনি যদি 4.5 ইঞ্চি হয়, 4.5 থেকে 5.5 ইঞ্চি টুনটুনির জন্য এই প্রোডাক্টটি খুবই হেল্পফুল একটা প্রোডাক্ট। দেখুন, এই প্রোডাক্টটি ব্যবহার করে আপনি 25 থেকে 30 মিনিট পর্যন্ত কাজ করতে পারবেন। আপনার টুনটুনিকে প্রায় 1 ইঞ্চি বৃদ্ধি করতে পারবেন এবং কাজ করার সময় আপনাকে কোনো ধরনের সমস্যা হবে না। যদি কাজ করার সময় আপনার টুনটুনিটি হালকা নরম হয়ে যায় সেই ক্ষেত্রে কোনো ধরনের সমস্যা হবে না। এই প্রোডাক্ট ব্যবহারের মাধ্যমে আপনার টুনটুনিটি হালকা স্ট্রংনেস ঠিক রেখে আপনাকে ভালো সময় নিয়ে কাজ করতে সাহায্য করবে, কোনো ধরনের কোনো সমস্যা হবে না। দেখুন, হালকা শক্ত এটি প্রোডাক্টটি, অন্যান্য প্রোডাক্ট তুলনায় হালকা এটি শক্ত প্রোডাক্টটি। দেখুন, লক সিস্টেম, এটি কিন্তু সহজে ছিঁড়বে না, অনেক দিন যাবে আপনি প্রোডাক্টটি। অন্যান্য প্রোডাক্টের তুলনায় এটি অনেক দিন লাস্টিং করবে। আমি যদি টানাটানি করি কোনো ছিঁড়ে না, অনেক দিন লাস্টিং করে প্রোডাক্টটি দেখতে পারেন।